স্বাগত জানাচ্ছি। আমার ভিডিও এবং লাইভ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকে আবারও চলে এসেছি চরিত সুধা নিয়ে। চরিত সুধায় এখনও তো পুলিন বাবুর সহিত মিলন, আজকে এটা সমাপ্ত হবে পুলিন বাবুর সহিত মিলনটা। সকলকে জয় নিতাই। একদম অল্প রয়েছে আর, তো শুরু করে কথা না বলে ভজনি তাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভদ্র, আগে হ্যাঁ, আমার প্রশ্নের উদ্দেশ্য এইরূপই বটে। বাবাজি দেখুন, এই প্রশ্নের প্রকৃত উত্তর আমি আর কি বলিব। শাস্ত্রকারগণ বলিয়াছেন, সাংকেতং পরিহাস্যং বা স্তভ্যং হেলনমেব বা বৈকুণ্ঠ নাম গ্রহণম শেষাঘ হরং বিদু। অর্থাৎ সংকেতে হোক, পরিহাস করা হোক, উপদেশোচ্ছলে হোক বা হেলায় হোক, একবার ভগবত নাম উচ্চারণ করিবা মাত্রই জীব বহু জন্মার্জিত পাপ হইতে মুক্ত হইয়া সদ্গতি লাভ করে। যথা মহাপাপী যবন মৃত্যুকালে বিভীষিকা দর্শনে হারাম হারাম এই শব্দ উচ্চারণ করিয়া এবং অজামিল দস্যু মৃত্যুকালে নারায়ণ নামক পুত্রকে ডাকিয়া বিষ্ণু লোকে গমন করিয়াছিল ইত্যাদি। যদি বলেন নাম পরায়ণ ব্যক্তিদিগের এইরূপ কুৎসিত আচরণ দেখা যায় কেন? এই বৈপরীত্যের প্রতি নাম উচ্চারণ মাত্র কারণ নহে। আমার মনে হয় নাম অপরাধী এইরূপ বৈপরীত্যের একমাত্র কারণ। যেহেতু নাম অবলম্বনে জীবিকা নির্বাহ বা নাম শক্তি বলে দুষ্কার্য করা ঘোর অপরাধের কার্য। অপ্রাকৃত নিত্য চিন্ময় অমূল্য নামের বিনিময়ে কিনা সামান্য অকিঞ্চিৎকর অর্থ গ্রহণ, ইহাও কি অপরাধের কারণ নহে? শ্রীমন্মহাপ্রভু নিতাইচাঁদকে অযাচকে নাম বিতরণ করিবার আদেশ করিয়াছেন। আমরা কিনা সেই নাম অবলম্বনে অর্থাদি সংগ্রহ করিয়া জীবিকা নির্বাহ করিতেছি। ধর্মজগতে এই কাজটি যে কতদূর গর্হিত একবার ভাবিয়া দেখুন। এই নিমিত্তই আমাদের এত অবনতি। আবার এক শ্রেণীর লোক নানা প্রকারে ইন্দ্রিয়বৃত্তি চরিতার্থ করিবার মানসে লোক নিন্দা বা সমাজ শাসনের ভয়ে সৎ বেশ বা তীর্থস্থান আশ্রয় করিয়া থাকেন। কেহ কেহ আবার অর্থ লাভ বা প্রতিষ্ঠার আশায় অথবা ইন্দ্রিয়বৃত্তি চরিতার্থ করিবার মানসে মহৎ বেশ অবলম্বন পূর্বক দেশে দেশে গ্রামে গ্রামে লোক প্রবঞ্চনার দ্বারা মহাজনগণের মধ্যে কলঙ্ক আরোপ করিয়া থাকেন।
জগতে যে সকল এইরূপ ভাব অবলম্বন করিয়া বিচরণ করেন, আপনি কি তাহাদের সহিত প্রকৃত ধর্মপিপাসু অনুরাগী ভগবন্নিষ্ঠ বৈষ্ণবদিগের তুলনা করিতে চান? ব্যবসায়ী ধর্মধ্বজী ব্যক্তিদিগের ক্রিয়াকলাপকে আপনি কি বিশুদ্ধ বৈষ্ণব ধর্ম বলিতে চান? আমি কাহারও প্রতি কটাক্ষ বা পক্ষপাত করিয়া বলিতেছি না, যথার্থই বলিতেছি। কোনো ব্যক্তিগত ব্যবহার বা ব্যবস্থা সার্বভৌম ধর্মগত হইতে পারে না। ভদ্র, আজকাল এই শ্রেণীর লোকের সংখ্যাই অধিক হওয়ায় প্রকৃত বৈষ্ণব বাছিয়া বাহির করা কষ্টকর হইয়া পড়িয়াছে। আপনার সুমীমাংসায় আমার মনের সন্দেহ ও প্রাণের ব্যথা অনেকটা প্রশমিত হইল। আপনাকে অনেক কষ্ট দিলাম, সেজন্য আমার অপরাধ গ্রহণ করিবেন না। বাবাজি, পরম দয়াল নিতাইচাঁদের কৃপায় আপনাদের সহিত নানারূপ ভগবত কথার আলোচনায় আজ আমি পরমানন্দ লাভ করিলাম। এইরূপে বাবাজি মহাশয় সকলেরই মনের অভাব, প্রাণের পিপাসা, অন্তঃকরণের তাপ, চিত্তের সংশয় দূর করিয়া পরম শান্তি সংস্থাপন করিতে লাগিলেন। আমার মনের অবস্থা কেমন একরকম হইয়াছে। ইচ্ছা হইতেছে যে আমার মতো কুসংস্কার মেঘাচ্ছন্ন মহামহান্ধকারে পতিত অভিমানী বাবুদিগকে আনিয়া এই ভিখারি বৈরাগীটির নিকট উপস্থিত করিয়া দিই। ক্রমে বেলা অতিরিক্ত হইতে লাগিল। দেখি আমি বলিলাম, বাবাজি মহাশয়, বেলা অধিক হইল, স্নানাদি করিয়া প্রসাদ সেবার পর বসিয়া কথাবার্তা করিলে ভালো হইত না? শুনিয়া ঠিক বালকের ন্যায় স্নান করিতে চলিলেন। আমি যতই তাহার মধুর ব্যবহার দেখিতেছি, ক্রমে ততই আকৃষ্ট হইয়া পড়িতেছি। স্নানাদি শেষ করিয়া মহাপ্রসাদ সেবা করত সকলেই বিশ্রাম করিলে আমিও উহাদের শেষ অধরামৃত পাইয়া বিশ্রাম করিলাম। অপরাহ্ন আন্দাজ পাঁচটার সময় আর একটি সংকীর্তনের দল আমাদের বাটিতে আসিয়া উপস্থিত হইল। সেই দলে দশ বারো জন লোক। উহাদের মধ্যে অনুমান কুড়ি বাইশ বৎসর বয়স্ক একটি ছেলে মূলে গান করিতেছিল। ছেলেটির কণ্ঠস্বর বড়ই মিষ্ট। আমরা সকলেই বাহিরে আসিয়া মন্ত্রমুগ্ধের ন্যায় তাহার মুখের দিকে চাহিয়া রহিলাম। যেমন কণ্ঠস্বর তেমনই আখর, প্রতি কথায় যেন কতই সুধাবর্ষণ হইতেছে। কিছু সময় কীর্তনের পর বাবাজি মহাশয় আসিয়া ওই ছেলেটিকে আলিঙ্গনপূর্বক অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। প্রথমে আমি মনে করিলাম, এ কান্না কিসের? মায়ার না প্রেমের, সুখের না দুঃখের, স্বার্থের না নিঃস্বার্থের? ক্ষণকাল মধ্যে আমার সে সন্দেহ মিটিয়া গেল। কিছুকাল পরে বুঝিলাম, এ কান্না প্রেমের কান্না। এ কান্না যতই বাড়িতেছে, সুখের মাত্রাও ততই বৃদ্ধি পাইতেছে।
বাবাজি মহাশয় হঠাৎ বলিয়া উঠিলেন, রাম এবার আমার সঙ্গে পুরী যাইবে? রাম, আপনার কৃপা আর নিতাই চাঁদের ইচ্ছা। তখন আমরা বুঝিতে পারিলাম এই বালকটির নাম রামদাস। বাবাজি মহাশয় পুনরায় জিজ্ঞাসা করলেন, এখানে কোথায় আছো? রাম, রামবাগানে ইহাদের বাড়িতেই রয়েছি। সে পাড়ার সকলে কীর্তনানন্দ বড়ই ভালোবাসেন ও কীর্তনে যোগ দিয়া থাকেন, তাই সেখানে থাকিতে আমার বড়ই ভালো লাগে। এই বলিয়া দণ্ডবৎ প্রণাম করত, পুনর্বার নাম করিতে করিতে চলিয়া গেল। এই হইতে রামদাস প্রত্যহই আমাদের বাড়ি আসিতে লাগিল। আমরাও তাহার মধুর ব্যবহারে অতিশয় আকৃষ্ট হইয়া পড়িলাম। বাবাজি মহাশয় তাহাকে ভাতৃভাবে দেখিতেন। আমার বড় দাদা কুঞ্জবাবু যেন একটু অতিরিক্ত মাত্রায় রামদাসকে ভালোবাসিতে লাগিলেন। এই সময় শ্রীমৎ বাবাজি মহাশয়ের নিকট অনেকেই মন্ত্রগ্রহণ করিতে লাগিল। আমিও আমার জ্যেষ্ঠ ভ্রাতার অনুমতিক্রমে শ্রীযুক্ত বাবাজি মহাশয়ের নিকট মন্ত্রগ্রহণ করিলাম। এইরূপে কয়েকদিন কাটিয়া গেল। একদিন প্রাতঃকালে উঠিয়াই বাবাজি মহাশয় বলিলেন, দেখো কুঞ্জ, আমার ইচ্ছে হইতেছে কিছুদিনের জন্য গঙ্গা তীরবর্তী কোনো স্থানে থাকি। অমনি আমার মাতুল বাবু বটকৃষ্ণ মল্লিক মহাশয় বলিলেন, যদি আমার প্রতি আদেশ করেন তাহা হইলে সকলকে গঙ্গা তীরবর্তী আমার বাগান বাড়িতে লইয়া যাই। আমরা সকলেই সেই স্থানটি অতি মনোরমভাবে অতি মনোরম বলায় বাবাজি মহাশয়ের অনুমতিক্রমে গাড়ি করিয়া বটু মামার বাগান বাড়িতে যাওয়া হইল। স্থানটি অতি নির্জন ও মনোরম। বাবাজি মহাশয়ের মনোমতো স্থানটি পাইয়া পরমানন্দে নাম কীর্তন করত, শ্রোতৃবর্গের চিত্তরঞ্জন করিতে লাগিলেন। আমার বড় দাদা প্রায় সর্বদাই বাবাজি মহাশয়ের সঙ্গে থাকেন এবং অন্যান্য অনেক বাবু ভায়াগণ নাম মাত্র অফিসে যান। অবকাশ পাইলেই আসিয়া বাবাজি মহাশয়ের সঙ্গে মিলিত হন। রামদাস ইহার সঙ্গে সঙ্গেই আছে। রাম যেন বাবাজি মহাশয়ের দক্ষিণ হস্ত। যখন তখনই আদর করিয়া বলেন, রাম একটু নাম শোনাও তো ভাই। রামও দাদার আজ্ঞা পাইবা মাত্র প্রেমানন্দে গদগদ হইয়া প্রাণ মাতানো হৃদয় গলানো ভাব গদগদ কণ্ঠে নাম করিয়া দাদার এবং অপরাপর সকলেরই প্রীতি বর্ধন করেন। তো আজকের মতো চরিত সুধা এই পর্যন্ত। পরের দিন পড়ব শালিখায় কীর্তন। সকলে নাম করবেন, নামকে সঙ্গে রাখবেন। নাম ভজ, নাম জপ, নাম করো সার, নাম বিনা কলিজীবের গতি নাহি আর। আজকের মতো চরিত সুধা এই পর্যন্তই। ভজনি তাই গৌরাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
যে যে ধর্মেরই মানুষ হন না কেন, ঈশ্বরকে সময় দেবেন পনেরো মিনিট হলেও, দেখবেন জীবনটা একদম বদলে গেছে। সকলকে আবারও বলছি, নাম করবেন, নামকে সঙ্গে রাখবেন। আর Nayek comedy shorts চ্যানেলটা ভিজিট করবেন। যদি ভিডিও এবং লাইভ ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলকে আজকের মতো জয় জয় নিতাই। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করুন। নাম ভজ, নাম জপ, নাম করো সার, নাম বিনা কলি জীবের গতি নাহি আর। Nayek comedy shorts please চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় নিতাই।